প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট কবে বেরোবে? হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু আপনাদের মনের মধ্যে রয়ে গেছে এবং সেক্ষেত্রে আপনার এই প্রশ্নের উত্তর খুঁজছেন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো যে কবে বেরোতে পারে প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট। তার সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো গত বছর চব্বিশ ডিসেম্বর হয়েছিল প্রাথমিকের টেট। প্রাথমিক শিক্ষক নিয়োগের যোগ্যতা মান নির্ণায়ক এই পরীক্ষা অর্থাৎ টেটের ফলাফল জুলাই মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। তো এ বিষয়ে পর্ষদ সভাপতি গৌতমবাবু বলেন, আমাদের অ্যান্সার কি নিয়ে করা চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে। সেই চ্যালেঞ্জগুলি খতিয়ে দেখা ও অন্যান্য প্রক্রিয়াগত যে কাজকর্ম করতে ন্যূনতম একটা সময় লাগবে, সেই কাজ শেষ হলে যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করে দেওয়া হবে। দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের পরীক্ষার্থীর সংখ্যা ছিল দু লক্ষ তিয়াত্তর হাজার প্রায়। চলতি বছর সাতই মে পরীক্ষার আনসার কি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ, অর্থাৎ কোন প্রশ্নের সঠিক উত্তর কোনটি তা জানানো হয়। যদি কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে দ্বিমত থাকে, সেক্ষেত্রে প্রার্থীদের চ্যালেঞ্জ করার সুযোগও দেওয়া হয়েছিল। দশই মে থেকে নয় জুন মধ্যরাত পর্যন্ত চলেছে অনলাইনে অভিযোগ জমা নেওয়ার প্রক্রিয়া। এবার সেই অভিযোগগুলি খতিয়ে দেখবেন সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞরা, তারপরেই প্রকাশ করা হবে চূড়ান্ত অ্যান্সার কি। সেই চূড়ান্ত অ্যান্সার কির ভিত্তিতে টেটের ফলাফল ঘোষণা হবে। জুলাইয়ের প্রথম সপ্তাহে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। তো গুরুত্বপূর্ণ তথ্যটা উঠে এলো, যেটা অলরেডি আমরা গতকাল হিন্ট দিয়েছিলাম আমাদের সোশ্যাল মিডিয়া যে পেজ আছে সেখানে অবশ্যই যুক্ত থাকবেন। বিভিন্ন ধরনের যে আমাদের সোশ্যাল মিডিয়া পেজ আছে, ডেসক্রিপশানে লিঙ্ক আছে। Thank you so much for watching. কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন।